আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। টেম্পারেচার হচ্ছে -1 আর 8:30 বাজে সকাল। আজকে অনেক দিন পরে বের হলাম বাইরে হাঁটতে, অনেক দিন পরে। প্রচুর বৃষ্টি হচ্ছিল গত এক সপ্তাহ ধরে বৃষ্টি, বৃষ্টির জন্য বের হতে পারি না। বৃষ্টি মানে একদম প্রচুর বৃষ্টি। আজকেও রেনিংয়ের সাইন আছে, আজকেও রেনিং হবে, আগামীকালও হবে, তারপরের দিনও হবে। গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। এখন সকালবেলা কি মনে করে একটু এই যে সাদা সাদা স্নো দেখতে পাচ্ছেন, হালকা রাত্রে পড়েছে মনে হয়, ওইভাবে এখনো স্নো পড়েনি, হালকা একটু ডাস্টি দেখা যাচ্ছে। তো এই যেভাবে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা কবে যে শেষ হবে। আজকে হচ্ছে মানডে, এই অনেক জায়গাতেই থ্যাঙ্কসগিভিংয়ের ব্রেক স্টার্ট হয়ে গিয়েছে। তো আমাদের এখানে হচ্ছে আগামীকাল থেকে, কালকে স্কুল আছে মুসার, হাফ স্কুল, এবং আজকে ফুল ডে স্কুল আছে। Thanks giving মানে হচ্ছে এখানে একটা বলতে পারেন জাতীয় উৎসব আর কি, আমেরিকার জাতীয় উৎসব। কানাডা আমেরিকায় কিন্তু একই সময়ে thanks giving হয় না, দুই জায়গায় দুই সময়ে হয়। তো ওরা করে হচ্ছে অক্টোবরে আর আমেরিকায় হচ্ছে নভেম্বরে। রাস্তার ওই পারে যাই। এখন আমাদের এখানে আমার ছোট ছেলে জিজ্ঞেস করছে, মামি why we are not celebrating Thanksgiving? সে আমাকে শিখাচ্ছে যে খুব বেশি কিছু করতে হবে না তোমাকে, জাস্ট ম্যাশ পটেটো করবে। সে যদিও এইসবের কিছুই খায় না, তো সে আমাকে বলছে ম্যাশ পটেটো করো, তারটা আর কি করো।
হালাল টার্কি পাওয়া যায় কোনো কোনো দোকানে। আমার টার্কি খেতে ভালো লাগে না। হালাল টার্কি ছিল এক বাসায় গিয়েছিলাম একবার ওখানে, বাট আমার কাছে টেস্ট লাগে না ঠিক। গাছের মধ্যে পাতা না থাকলেও না অন্যরকম একটা সৌন্দর্য থাকে। মানুষের সৌন্দর্য কিসে জানেন? মানুষের সৌন্দর্য হচ্ছে তার সুন্দর ব্যবহারে। কারো ব্যবহার যদি সুন্দর হয়, then that person is beautiful. কিন্তু ব্যবহার যদি খারাপ হয়, তখন তার আর কোনো সৌন্দর্য থাকে না। কি সুন্দর এগুলো হচ্ছে ছোট ছোট এক ধরনের চেরি, যেগুলো খায় না। এই চেরিগুলো কিন্তু পাখিতেও খায় না। এখন ধরুন একজন খুব সুন্দর হ্যান্ডসাম একজন মানুষ, একজন পুরুষ, সে নোংরা অশ্লীল ভাষায় কথা বলছে, তার সৌন্দর্য কিন্তু এখানেই শেষ। তার দামি স্যুট টাই প্যান্টের সৌন্দর্য দেখা যাবে না। খুব সুন্দর করে কথা বলতে জানাটাও একটা দারুণ একটা কোয়ালিটি। যে কেউ যদি খুব সুন্দর করে কথা বলতে জানে, খুব সুন্দর করে কথা বলে, যার কথাগুলো শুনলে আপনার কাছে শুনতেই ইচ্ছা করবে যে হ্যাঁ, খুব সুন্দর করে কথা বলে, কথাগুলো শুনি। অনেকদিন পরে ছবিও তুলছি। তো অশ্লীল ভাষায় যদি কথা বলে না, তখন সে কথাটা শুনতেও খুবই খারাপ লাগে। এবং যারা অশ্লীল ভাষী, যারা কুৎসিত কথা বলে, তারা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ডে অফ জাজমেন্টে অনেক দূরে থাকবে। ভালো লাগছে দেখতে গাছগুলো। এখনও এই গাছগুলো পাতা নিয়ে টিকে আছে, আর কয়দিন তারপরে ওরা চলে যাবে। খুব অদ্ভুত একটা জিনিস দেখেছিলাম ওই দিন, কিন্তু রেকর্ড করা হয়নি, সাথে ফোন ছিল না আসলে।
সে অদ্ভুত জিনিসটা হচ্ছে, একটা গাছের ভিতরে আমি দেখলাম চেরি ব্লসম হয়েছে, খুবই অদ্ভুত। মানে টেম্পারেচারটা আসলে টেম্পারেচারটা কয়েকদিন ধরে বেশি ছিল, যেটা এই সিজনে থাকার কথা না। তো সেই গাছগুলোতে নর্মালি এপ্রিলে ফুল ফোটে, সেগুলোতে সেই একটা গাছে ফুল ফুটেছে। তো আমার সাথে সেদিন ফোনটা ছিল না, না হলে আমি ছবি তুলতাম। It was a miracle. Mariam আলাইহিস সালাম উনি যখন ছোট ছিলেন তখন তার মা তাকে জাকারিয়া আলাইহিস সালামের কাছে দিয়ে দেন যে ইসলাম শিখাবে আর কি, আল্লাহর ওয়ার্শিপের জন্য নিয়োজিত থাকবে। কারণ যখন উনি মায়ের গর্ভে ছিলেন তখন ওনার মা প্রমিস করেছিলেন যে ওনার যাই হোক সন্তান, সেই সন্তানটাকে উনি আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন। তো পরে দেখা গেল যে সন্তান হয়েছে মেয়ে। তখন ওনার মা বললেন, আল্লাহ আমার তো মেয়ে হয়েছে, আমি এখন কি করব। ছেলে হলে ধরুন ছেলেরা মসজিদের ইমাম হয়, মুয়াজ্জিন হয়। তো আল্লাহ তো জানতেন তার মেয়ে হবে, তখন তো আর সোনোগ্রাম করে দেখা হয়নি, কিন্তু আল্লাহ তো জানতেন যে না তার মেয়েই হবে। তো উনি ওনার মেয়েকেই দিলেন যে মেয়ে তখন মসজিদের ওখানে একটা ঘর বানানো হলো তার জন্য, উনি সেই ঘরে বসে আল্লাহর ওয়ার্শিপ করতেন। তো যাই হোক, এরপরে ওনার ওখানে গেলে জাকারিয়া আলাইহিস সালাম প্রতিদিন দেখতেন যে এমন সব খাবার, ফ্রুটস, যে ফ্রুটসগুলো সিজনাল না। তখন জিজ্ঞেস করলেন যে এইগুলো তুমি কোত্থেকে পাও? তখন উনি বললেন যে আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ পাঠায়। এখন আল্লাহ যদি কাউকে খাওয়াতে চায় বা কোনো একটা জায়গায় নিয়ে যেতে চায়, তখন যে কোনো উপায় হোক সে মানুষটা ওইখানে যাবে বা ওই খাবারটা খাবে। হাত ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। আমি সে মোটা জ্যাকেট পরে এসেছি।
এবছর জ্যাকেট কিনেছি অনেক ঢিলা ঢালা বড়, যাতে ভিতরে সোয়েটার পরা যায়। মাঝে মাঝে এত ঠান্ডা পড়ে আমাদের এখানে, তখন জ্যাকেটে হয় না আসলে, জ্যাকেটের নিচে আরও 2-3টা লেয়ার পরতে হয়, হাতে গ্লাভস পরতে হবে আসলে। তো যাই হোক, thanks গিভিংয়ের কথা বলছিলাম। তো আল্লাহকে thanks জানানোর জন্য আমাদের তো আসলে কোনো ডে নাই। মুসলিম হিসেবে আমরা কিন্তু কোনো ডে পালন করি না যে ডেতে আমরা আল্লাহকে thanks জানাবো। আল্লাহর একটা নাম হচ্ছে আশ-শাকুর, যেমন হিন্দি উর্দুতে বলে শুক্রান, তো সেই রকম আল্লাহর আশ-শাকুর। তো আমাদেরকে যে কোনো সময় গ্রেটফুল হতে হবে যে কোনো কাজে। কোনো একটা কাজ, আমরা কোনো একটা কাজ হলে আমরা কি বলি যে আলহামদুলিল্লাহ, বা কোনো একটা কিছু ধরুন আপনি অ্যাচিভ করলেন, তখন কি বলেন? আলহামদুলিল্লাহ, তাই না? কোনো একটা সুন্দর জিনিস দেখলেন, বলেন সুবহান আল্লাহ। একটা বাচ্চার ছবি দিল বা কেউ ভিডিও দিল, সবাই বলে মাশাআল্লাহ। তো আবার কোনো একটা কাজ করার আগে আমরা বলি যে ইনশাআল্লাহ। তা আমরা কিন্তু সবসময় আসলে বলছি, মানে সবসময় যে কোনো কাজের মধ্যে আমরা আল্লাহকে স্মরণ করছি, কাজের শেষ হওয়ার পরে স্মরণ করছি, কাজের শুরুতে স্মরণ করছি। আমাদের জন্য কোনো ডে নাই মুসলিমদের জন্য যে না আমি ওই ডে আসলেই সামনে টার্কি, ম্যাশ পটেটো, গ্রেভি নিয়ে ব্রেড রোল আল্লাহকে স্মরণ করব। আমরা মুসলিমরা অলওয়েজ আল্লাহকে স্মরণ করছি। আমাদের চিন্তা করে দেখুন, আপনার কোথাও গেলেন, কারোর সাথে দেখা হলো, আপনি বলছেন আসসালামু আলাইকুম, অর্থাৎ সাথে সাথে আপনি বলে দিলেন যে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম, পিস, মানে যে কোনো পিস সেটা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তো এই যে আপনি বললেন আসসালামু আলাইকুম, শুরু করলেন দিনের শুরু, আবার খাবার খেতে বসলেন, বলছেন বিসমিল্লাহ। খাবার খাওয়ার শুরুতে আল্লাহকে স্মরণ করছি আমরা, খাবার শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ।
তো যে কোনো ব্যাপারে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি। আবার কেউ আপনাকে একটা কিছু দিল, আপনি বললেন জাজাকাল্লাহ, ধন্যবাদ জানালেন। সবসময় আমাদের দিনের সবসময় কিন্তু আল্লাহ আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের কথায়, কাজে, কর্মে, সব জায়গায়। We don't need special day to say thank you to God. তো সেই কারণে আমি thanks giving পালন করি না। আমি আমার বাচ্চাদেরও বলি, তো বাচ্চারা তো এই দেশে বড় হচ্ছে, কালচারটা দেখে, তাদের জন্য এটা একটু ডিফিকাল্ট আসলে, I understand. কেমন অন্ধকার হয়েছে এই জায়গাটা। এগুলোর ভিতর যখন আবার স্নো পড়বে তখন দেখতে সুন্দর লাগবে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।